Hello, welcome back to my channel. বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠীর ভিডিও, মানে ষষ্ঠী করতে যাচ্ছি আমরা, রাস্তায় বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, ভেবে কবে থেকে ভাবছি যে ষষ্ঠীর ভিডিওটা তোমাদেরকে দেব দেব, বাট আমি কিছুতেই মানে এডিট করতে একটু সময় লাগলো, কিছুতেই তাড়াতাড়ি দিতে পারলাম না। তো বন্ধুরা, তোমরা দেখো আমাদের গ্রাম্য পরিবেশ কত সুন্দর, খুব ভালো লাগে। দেখো এই যে রাস্তায় আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এবার পৌঁছে গেছি কাছেই। তো দেখো আমরা কিভাবে ষষ্ঠী করলাম, আমি আমার যা। আমার বাবার বাড়িতে এবার ষষ্ঠী হলো না, কারণ হবে না, তাই শ্বশুরবাড়িতে কীর্তন হচ্ছিল, নামযজ্ঞ, আমরা গেছিলাম। শ্বশুরবাড়ি বলতে আমার দেশের বাড়ি। তো সেখানে গিয়ে ষষ্ঠীর দিন পড়েছে, তো মাদের বাড়িতে তো হবেই না, সেই জন্য ষষ্ঠী করেই নিলাম। আসলে ছেলে মেয়ের মঙ্গল কামনায় তো ষষ্ঠী করা, আর জামাই ষষ্ঠী তো বটেই। তো দেখো এখানে নামযজ্ঞ হচ্ছে, ওই জন্য এখানে নগর কীর্তনে বেরিয়েছিল, ওরা এখানে ঘুরে নিল ষষ্ঠী গাছতলায়। তো দেখো আমরা এখানে জায়গা পেয়েছি, এখানে সব পাঁচ ফল সাজিয়ে, পাঁচ ফল তো লাগবেই, তার বেশি হলেও অসুবিধা নেই, তো কলার থোকা লাগবে আর আম লাগবেই ষষ্ঠীতে। তো দুটো আম ঘষতে হবে ষষ্ঠী গাছে, একটা দুধ দিয়ে একটা জল দিয়ে। সেই আমগুলো যে ষষ্ঠী করবে সেই খাবে। আর দেখো কিভাবে সুতো বাঁধছি, কিভাবে সব সাজালাম, কিভাবে আম ঘষলাম, কিভাবে সুতো সিঁদুর লাগাচ্ছি, সব সব করব। দেখো কিভাবে সাজিয়ে নিয়েছি। এই যে এটা আমার জায়ের, এটা আমার, দুজনে মিলে করে নিলাম। আসলে আমার শাশুড়ি মার বয়স হয়েছে, ওনারা এখন শিক্ষামন্ত্র হয়ে গেছে, তো তাই ষষ্ঠী করেন না, আর বয়সও হয়েছে, তাই আমি আমার যা মানে ষষ্ঠীটা করে নিলাম। ছেলে মেয়েকে নিয়ে এসে গাছতলায়। আসলে আমার মেয়ে আর জায়ের মেয়ে দুজনে মিলে ক্যামেরা করছে, ওই জন্য ওরা ওদেরকে দেখতে পাচ্ছ না। আর ষষ্ঠীর দিনে কি কি করলাম বন্ধুরা তোমরা দেখো। ষষ্ঠী হয়ে গেলে যে ষষ্ঠী হওয়ার পরে রাস্তায় গিয়েও মজা। এই যে এখানে সাজিয়ে নিচ্ছি আমি সিঁদুর, তারপরে হলুদ, সুতো সব গাছতলায় দিয়ে চলে এসেছি। আম ঘষাও, হ্যাঁ এই যে পাতা দিল, এই পাতাগুলো নেই পাঁচ জায়গাতে প্রসাদ দিতে হবে। তো আমার দেওয়া হয়ে গেছে, আমার যা দিচ্ছে।
আর এই যে ষষ্ঠী গাছতলাটা এইভাবে রাউন্ড করে সিমেন্ট বালি পাথর দিয়ে ইট দিয়ে ভালো করে ঘেরা, ওই জন্য দেখো দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্রণাম করব। প্রণাম করে প্রদীপ ধূপ সব দেখিয়ে দেখো কি করি। এই যে পাখার বাতাসও দিতে হবে, পাখা লাগবে ষষ্ঠী করতে গেলে পাখা নিয়ে যেতে হবে, তাল পাখা। এই যে দেখো আমি বাতাস দিয়ে দিলাম, একটু পাখাতে জল নিয়ে ঠান্ডা হাওয়াটা দিতে হবে। তারপর আমার হয়ে গেল। এই যে আমি প্রণাম করে নিচ্ছি, প্রদীপ আর ধূপ দেখিয়ে নেব। তো বন্ধুরা আমার ষষ্ঠীর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। ওই যে দেখো ওই দিদিরা ওখানে আম ঘষছে দুধ দিয়ে আর জল দিয়ে, গঙ্গা জল দিয়ে ঘষলেও হবে। কি সুন্দর লাগছে গাছতলাটা, খুবই সুন্দর। তো হয়ে গেছে, তারপর সিঁদুর পরাচ্ছে আমাকে আমার যা। দেখো কিভাবে মাখাচ্ছে সিঁদুর গালে। ওকে আমি ছাড়বো, ওকেও আমি মাখাবো। দেখো দেখ কেমন লাগে, তোমাকেও গালে দেবো এবার। তো দিয়ে দিলাম গালে। এখন সে নিতে নারাজ। তো দেখো এবার আমাকেও মাখাচ্ছে আবার।
ভালো লাগছে দেখতে, এরকম করে না মাখালে হয়, ছবি তুলে দেখতে ভালো লাগবে।
ব্যাক ক্যামেরায় দিলাম, এটা কাকি শাশুড়ি। এই যে এবার ব্যাক ক্যামেরায় দিলাম। দেখো কত সুন্দর পরিবেশ, এত জমজমাট ষষ্ঠীতলা। তো হয়ে গেল ষষ্ঠী করা। এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে রিলস বানিয়ে নিলাম কয়েকটা, মানে শর্টস বানালাম। তার বিকেলবেলায় এই একই শাড়ি পরে প্রচুর ভিডিও করেছি বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবে, দেখে নাও। তো ভালো থেকো, সুস্থ থাকো ফ্যামিলি নিয়ে, টাটা।